আজকে আপনাদের কাজলি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। তো এইভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিবেন উপরের থেকে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে এখানে একটা চিহ্ন করে নিয়ে এখানে আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। উপরের দিকেও 2.75 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর একটা স্কেল নিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই পাশে আরেকটি দাগ দিলে দেখবেন চার কোনা এই বক্সটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এখান থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এই চিহ্ন থেকে ভিতরের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখান থেকে সেভাবে রাউন্ড করে নিতে হবে। এরপর এখান থেকে 1 ইঞ্চি ভিতরের দিকে নেবেন, এখানেও এভাবে চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে উপর ভাগে এভাবে রাউন্ড করে দিবেন, দেখবেন সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে সুন্দর করে ডট ডট করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, প্রথমে আমরা বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিব। এরপর ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো এভাবে হচ্ছে সুন্দর করে ডিজাইনটি কাটিং করে আমরা এই বক্রমটা এখন একটা আয়রন দিয়ে কাপড়ের সাথে বসিয়ে সেলাই করে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে সেলাই করতে।